সবাইদের সাথে আজকে পুডিং বানানোর রেসিপি শেয়ার করব। আর দেখো পুডিং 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 এর রেসিপি শেয়ার হবে আজকে। সবাই চলে আসো। হাই হ্যালো, ক্যারামেল করা হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা পুডিং খাবে, তাদেরকে বানিয়ে দিব। সমস্যা হচ্ছে যে এখানে নেটের খুবই দুধ নাই। হাই হ্যালো, রান্নাঘর দেখি, যাও ঘুরে আসো সবার সাথে, চলে যাবো। তো তোমরা সবাই একটু দ্রুত দ্রুত লাইক কমেন্ট শেয়ার। এখানে একটা লম্বা চামচ ছিল ওদের বাড়িতে, কারো বাড়িতে কিছু না পাওয়া ব্যক্তি আমি guys. Thank you thank you everyone. তারপরে কেকের রেসিপি আসবে, বুঝতে পারছেন? Like comment share and subscribe করবেন, বুঝতে পারছেন? মনে হচ্ছে এখানে ময়দা, অত ময়দাও আছে, সমস্যা নেই। নেক্সট কেক, এখন পুডিং চলছে। সবাই একটু like comment share and subscribe করো। পাতিল কোনে রে? এই যে, হ্যাঁ দেখাও না। সারাদিন রান্না করো, বাসন মাজো। কই আমি তো দেখছি না। এটা যদি আবার নিচটা পুড়ে যায়, মানে পুড়ে পোড়া পোড়া হয়, এই জন্য ভয় লাগছে।
পাঁচ ছিল
এটা পুড়ে যাবে নাকি তাপ দিলে?
জানি না।
দিয়ে দেখি তো একবার।
থাক, এটাতে পুডিংটা হোক, ঠিক আছে? এই দেখো লাল হয়ে যাচ্ছে, এই দেখো লাল হয়ে যাচ্ছে।
উপরে থাকতে
থাক, এটাতে পুডিংটাই হোক, কি বলো? দুধ এখনো, ও মা কিসে লাগলো পা, ও বটিতে লাগছে দেখছো?
দাঁড়িয়ে শুরুই করেনি এখনো, চার ঘন্টা।
ওরে আল্লাহ, এটা কোনো একটা কথা?
কি বললো?
সে দুই তিন ঘন্টা থেকে আমাদের একটা জিনিস বানাতেই সময় চলে যাচ্ছে। আর পুচকো, এটা তোমার ভাই।
আচ্ছা, ছাগলের দুধ দিলে হবে?
আরে না, পাগল ছাগল সব একসাথে,
আম্মু বলছে আমি ছাগলের দুধ আজ দিয়ে খা খা যা, ওই দুধ দোয়ানি হচ্ছে না, কি করবি?
এটা কোনো কথা? তোমরা ছাগলের দুধ দিয়ে কি করছো?
ছাগলের দুধ আমার নানি দিয়ে গেছে, আমার নানির ছাগলের অনেক দুধ হচ্ছে তাই।
না, ছাগলের দুধ দিয়ে অনেকে খেতে যাবে না।
আরে গন্ধ লাগবে না, আমি তো খাবো না, আবার অন্যকে আবার দেখতে আসি, নিজেই খাবো না, আমি না করে দিয়ে আসি।
আচ্ছা থাক, ওই ফ্রাই প্যান থাক, কেক বানাবো না, শুধু পুডিংই বানাবো আজকে। কেক এর এরপরে যখন আসা হবে তখন বানানো হবে। হয়ে গেছে, এটা ফাটানো হয়েছে, দেখছো পুডিং এর ব্যাটার কিভাবে বানাই?
কোন কি খাই
এই ডিম, চিনি, হ্যাঁ হ্যাঁ ব্লেন্ডার করে দিতে হয়, তাহলে একটু ফিনিশিং আসে।
ওই যে করে দিয়েছিলেন, আর এটা হচ্ছে পানি আর চিনি।
না শুধু চিনি, পানি দেওয়া হয়নি ক্যারামেলে। এটা হচ্ছে ওই প্যানের ওই যে ওখানে বসাই দিবা না, দিয়ে চিনি দিয়ে জাল দিবা, ওইটাতে না, ওই শুধু ওই গ্যাসের উপরে দিবা।
এটা
হ্যাঁ, এটা শুধু গ্যাসের উপরে দিয়ে তুমি হচ্ছে ধরো জাল দিবা, যে এখানে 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 বসা দিয়ে জাল, চিনি দিয়ে একটু জাল দিবা, ক্যারামেল হয়ে যাবে, একদম পারফেক্ট হয়েছে। চিনি দিলে পারফেক্ট হয় না। এখন সমস্যা হচ্ছে দুধে কি করছে এখনো?
জানি কি যেন দুধ লাগেছে, ভাইয়া আসলো কেমন
ও
রাখেন পরেই বানাবো, বিকাল দিক খাবো। হুম, এটা হয়ে গেছে এখন সব। আবার
এই পুডিং বানাতে চার ঘন্টা থেকে।
দুধ ছিল কালকে, সব দুধ বলে পায়েস টায়েস না কি করেছে, পায়েস না কিসের মধ্যে দিয়েছে বলে সব সব শেষ।
কি পায়েস?
এই কদিন বিয়ে যদি যতবার পায়েস টায়েস রান্না করে সবাই তো মেজাম, যারা বাড়িতে হয় তারা সবাই মেজাম বাড়িতে দুধ নিয়েছে। যারা বাড়ি রান্না করলো মেজামু বাড়ি, ওই যে সে যদি বাড়ি রান্না করলো তাও মেজামু বাড়িতে এনেছে।
ও কারো বাড়িতে তো নয়, দশ মিনিট লাইভে থাকি। হুম, তা আমার লাইভে থাকা হচ্ছে একটু।
থাকতে
কালকে রাত্রেও লাইভে যাইতে পারিনি আমি।
যাবেন সমস্যা নেই, যাবেন সমস্যা নেই।
হুম, কালকে তো দেখ তোমরা ঘুমাতে ঘুমাতে যা করলো, লাইফ তো দূরের কথা। ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে গ্লাসে, আমাদেরকে ঝাপসাই লাগে, ব্ল্যাক ডায়মন্ড তো আমরা, এই জন্যই। নাই কিছু নাই, সব সরঞ্জাম রেডি, দুধ নাই।
জনগণ শুধু মোবাইল নিয়ে ব্যস্ত, সব জনগণ। আমি কখন থেকে একটা জিনিস চাচ্ছি, আনে দিচ্ছে না।
ও রে, আরে কিছু জানো আপু, আরে
আমার পুচকিটা আছে মাঝখানে বসে।
কি হয়েছে? এই ভিডিওটা আরো সুন্দর হয়েছে জানেন?
শুনতো,
এটাও দিলাম, দেখেন
তোমরা বিয়ের হলুদের ভিডিও দাওনি আমাকে, বিয়ের ভিডিও দাও, সব ভিডিওগুলো দাও, পোস্ট করবো আমি।
কিছু নাই, ওটা নাই ক্যামেরাম্যানের কাছে
প্রতিদিন
ক্যামেরাম্যানকে ধরে নিয়ে আসো।
ও দিবি না আবার কোন করে একটা
কেন টাকা দিয়ে নেবো, ভিডিও দেবে না কেন?
আবার দিলাম
এই আপনি কে? এ বাড়ির সদস্য নাকি আপনি? এই হ্যালো স্যার, এই স্যার আপনি কে?
অবশ্যই
স্যার আপনার বাড়ি কোনে? হুম, এই স্যার আপনার বাড়ি কোথায়?
এখানে।
স্যার আপনি কি হন এ বাড়ির সদস্য?
এ তো বড় সদস্যটা বাড়ির।
রাখো, সবাই খাও। বাবু নেন দাদি নেন,
পা দিয়ে বাড়ি না, পা দিয়ে বাড়ি দিয়ে বাবু সব খেয়ে নেবে। আমি খাই, আমি খাই
দাঁড়াও।
পছন্দ করি না।
আরে খাবে না কেউ?
হ্যালো গাইস, সবাই দেখো আমাদের।
স্কুলে খাবে।
কোরআনের লেখা সব।